ঘি দেওয়া হয়ে গেল তাহলে মাসি।
হুম হুম
কি ঘি দেওয়া হয় এর মধ্যে?
আমাদের মায়াপুরে এতটা কি
মায়াপুরের লোকাল কি কতটা পরিমাণ যায়
যায় একটু পরিমাণ মতো।
ওটা মাপ হিসাব নেই পরিমাণ।
না না, আমাদের তো ড্রাম আসে, ড্রাম থেকে কাটিয়ে নিয়ে ওটা ইয়ে করে নি, পাতলা করে নি, গরম করে নি, নিয়ে সেটাই দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা। এই এক হাঁড়িতে মোটামুটি কত প্লেট বিরিয়ানি হয়?
আমাদের হাঁড়িতে 80 প্লেট করে হয়।
80 প্লেট করে হয়।
এটা কিন্তু স্পেশাল বিরিয়ানি,
আচ্ছা, এটা স্পেশাল বিরিয়ানি। এটা কিসের বিরিয়ানি এটা?
এটা এখনো কাটিনি,
ও ওয়াও, হেভি কালার তো।
এখনো স্টার্ট করিনি।
বিরিয়ানি তো পুরো নিরামিষ তাহলে এটা, তাই তো?
হ্যাঁ
কি কি আছে বিরিয়ানির মধ্যে?
দেখাচ্ছি।
ও, মাসি বিরিয়ানি কাটছে দেখুন, বড় বড় পনিরের পিস। ও দারুণ সেন্ট বেরোচ্ছে।
এটা হচ্ছে এঁচোড়,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এঁচোড় মানে যারা সয়াবিন না খায় তাদের বিকল্প, ওই সয়াবিনের বিকল্প হচ্ছে এঁচোড়।
হুম হুম হুম। আহ আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
এই এঁচোড় আর এইরকম একটা করে বড় সাইজের পনির যাবে।
ওয়াও, পনিরের সাইজগুলো তো দেখতে হেভি লাগছে। আরে বেরেস্তা মতো দেখা যাচ্ছে, ওগুলো কি?
এটা বাঁধাকপি।
বাঁধাকপির বেরেস্তা। বাঁধাকপি দিয়েও বেরেস্তা হয়?
হ্যাঁ দেখেন, যারা নিরামিষ খায় তাদের বিকল্প ব্যবস্থা ভাবতে হবে তো।
আচ্ছা। হুম হুম, হয়েছে মাসি, পুরোটাই তো নিরামিষ। এখানে ফুড কালার ফালার কিছু ইউজ করা হয় নাকি না এমনিতেই?
না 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 না, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব হালকা।
একদম তাই দেখে মনে হচ্ছে।
এটা কেশরে।
আচ্ছা, কেশর আর গোলাপের পাপড়িও তো মনে হচ্ছে এর ভিতরে আছে।
হ্যাঁ অবশ্যই।
ও ও দেখতেও তো দারুণ লাগছে, ওয়াও। এটা এটা কি ফুল প্লেট হচ্ছে?
হ্যাঁ
ফুল প্লেটের মধ্যে ক পিস পনির যায়?
এক পিস। এটা হাফ প্লেট যায় না,
এক পিস যায়। আচ্ছা, এটার হাফ প্লেট হয় না।
এটা হাফ প্লেট আমি দিই না।
আচ্ছা, এটা প্রাইসটা কি আছে পনিরের? এই
এই বিরিয়ানিটা 100 টাকা
এটা 100 টাকা। আচ্ছা, আর যেটা সোয়াবিনের বিরিয়ানি ওটার হাফ প্লেট ফুল প্লেট দুরকম হয়।
half plate, full plate.
ওটার হাফ প্লেটের কি দাম আছে?
হাফ প্লেট 50 টাকা, ফুল প্লেট 100 টাকা।
100। আচ্ছা, দুটোর কোয়ান্টিটি একই রকম থাকে কি? এইটা স্পেশাল আর ওইটার মধ্যে কোয়ান্টিটি একই থাকে?
একই কোয়ান্টিটি, শুধু এটা অনেকটা খরচ পড়ে যায় তো, এটা হাফ প্লেট দিলে লস হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো লস হয়ে যায় একদম।
যদি এটা হাফ প্লেট দেওয়ার হয়, যদি হতো অবশ্যই আমি দিয়ে দিতাম।
হুম হুম হুম। হ্যাঁ, সে তো অবশ্যই।
আর এঁচোড়ের দামটা আর একটু কমুক, এটাও হাফ প্লেট চালু করে দেবো।
হুম হুম। আচ্ছা,
কারণ সকলা এই বিরিয়ানিটা হাফ প্লেট মানে পনিরটার হার একটু ছোট করে দেবো, দিয়ে হাফ প্লেট চালু করে দেবো।
তাহলে হাফ। পনিরটা কোথাকার পনির? এখানেরই লোক সেদের পনির।
এখানের ঘোষেদের কাছ থেকে,
আচ্ছা, মায়াপুরের ঘি পনির এগুলো তো বিখ্যাত।
মানে এরা হ্যাঁ এটা অ্যাভেলেবেল এখানে।
হ্যাঁ হ্যাঁ একদম। তো মাসির এই তোমার দোকানের লোকেশনটা কি আছে একটুখানি যদি বলো আমার ভিউয়ারদের।
দইও তো দেখা যাচ্ছে।
হুম হুম।
মানে লোকেশনটা বলতে আমাদের দোকান আসতে হলে মানে মায়াপুর প্রসাদম আর মাছের বিরিয়ানিতে
একদম, এটা mashir biryani mayapur প্রসাদম,
আসতে হলে নাম হচ্ছে মানে 4 নম্বর গেট থেকে 2-4 পা আগিয়ে আমার মনে হয়।
একদম একদম মায়াপুরের মেন মন্দিরের মেন গেট থেকে বেরিয়ে সোজা আসলেই তো।
হ্যাঁ হ্যাঁ, একটু আগিয়ে এলে ওখান থেকে মনে হয় 4 নম্বর গেট থেকে আমাদের এটা দেখা।